বলটা গেছে বল আর বাঘের মুখের থেকে না একই জিনিস এই যে বলটা আনতে যাবো ওর লোকে পাঁচটা মিনিট আমার টেনা পেছাই তুইব। আর ওর লোকে কথা পেলে আমার মাথা মতো গরম হয়ে যায় বুঝছোস বুঝতে পারছি দাঁড়া শমুজ ভাই আতো আস্থে রইছেন কেন সর্বোচ্চ মিনিট আপনার সাথে জ্ঞানর বন্যপানো পানো করব শেষ শেষ বলটা তো দিয়াই দিন তবে এই বলের মতো যেদিন আপনার মনটা আমার হাতে এসে সেদিন কিন্তু আপনার মনটার পাই দেন না সবুজ ভাই আমার বোনজ আপনার এত পছন্দ করে আপনি বুঝেন না আপনি তো পাত্তাই দেন না আসে না আমি তো আমার বোনের থেকে কম সুন্দর আমার আমালকে প্রেম করেন এত বড় সাহস তুই আমার সবুজ ভাই নজর দিস নজর দিব না তো কি করবো সবুজ ভাই তার তরে পছন্দ করে না হ্যাঁ তো সিঙ্গেল সুযোগ পাইলে জ্ঞানর জ্ঞানর প্যানর প্যানর বন্ধ জ্ঞানর জ্ঞানর প্যানর প্যানর করাই লাগবে নাকি আর কি এদিকে কি বাড়িতে যাওয়া যায় না ক্লাস তো শেষ হয়েছে এক ঘন্টা আগে এত দেরি হইলো কেন এক ঘন্টা আগে না তুই ঘন্টা আগে ক্লাস শেষ হয়েছে কি করব শখের পুরুষ তো আর আমাকে পাত্তা দেয় না কেন না পেছা তাড়াতাড়ি বাড়িতে যান বাড়িতে যান এক্ষুনি আপনি ঘর দেরি হইতেছে এর লিগা মালিক রে আমার জবাবদি করা লাগবে যান এই যা যান যাইতাছি কি ব্যাপার বাত নই এখানে বসা আমগো না ধরে বান করে দেখে শুনছ যে কেডা আমার বাপ কেডা আমার মা আমি তো তুম করে চিনি না বাপ মই এখানে বসা কয় কেডা আমার বাপ কেডা আমার মা এই আমরা চিনি তোমরা কি সেটা আমি জানি না পাত্র খুঁজতে খুঁজতে আমার চুল পাইকা যাবো আমি বুড়ি হয়ে যাবো তাড়াতাড়ি আমার বিয়া দিয়ে দাও এক বছরের মধ্যে তোমাকে নানা নানি বানাই দিব তোমরাও খুশি আমি খুশি বাবা কুকুর বিয়া না হইলে আমার রাস্তাটাও ক্লিয়ার হইতে যা করার তাড়াতাড়ি করো নাহলে যে কোনো সময় অঘটন গটায় ফেলাম ওই কি করতেছ অঘটন ঘটাবি মানে খবরদার আত্মহত্যা করবি না

আমি মালিকের নুন খাইছি আমি তার সাথে বেমানি করতে পারবো কারণ মালিক কোনোদিন তোমার আমার সম্পর্ক মাইনে নেবে না কি চান আপনি কি করলে আপনি আমার ভালোবাসবেন কি লাগবো আপনার আমি কিচ্ছু চাই না আমার কিচ্ছু লাগবো না আপনি এমনি মানবেন না আমার পুরো দায় আপনি দিয়ে দিলাম খুশি করে আমি আপনি অনেক ভালোবাসি সবুজ হয়ে এইসব এইসব পাগলামি আমার সাথে করব না তুমি মনে করো এইসব পাগলামি আমি তোমার ভালোবাসবে যাই হোক এখন তাড়াতাড়ি বাড়িতে যাও কেউ দেখা ফলে বিপদ হয়ে যাবে যাও